হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই SD Study Tutorial চ্যানেলে। ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকারি B.Ed কলেজগুলিতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ত্রিপুরায় IASE কুঞ্জবন থেকে এবং CTE কুমারঘাট থেকে B.Ed এবং এমএড শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে আলোচনা করব Institute of Advance Studies in Education, যা অবস্থিত কুঞ্জবন আগরতলার মধ্যে। রেগুলার মোডে যেসব ফ্রেশার্স ক্যান্ডিডেট B.Ed এবং এমএড কোর্সে অ্যাডমিশন নেবেন, আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া স্টার্ট হবে মার্চ মাসের এগারো তারিখ থেকে শুরু করে এবং তা চলবে মার্চ মাসের কুড়ি তারিখ পর্যন্ত। অ্যাডমিশন ফর্মের হার্ড কপি এবং অল আদার্স ডকুমেন্ট আপনাদের সাবমিট করতে হবে IASE আগরতলার মধ্যে এবং ডেট রাখা হয়েছে মার্চ মাসের বারো তারিখ থেকে শুরু করে মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত। এলিজিবল ক্রাইটেরিয়া এবং আদার্স ইনফরমেশনের জন্য আপনারা কলেজের ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা আদার্স ইনফরমেশনগুলো চেক করে নেবেন। এখন চলে যাব নেক্সট বিজ্ঞপ্তিতে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে College of Teacher Education Kumarghat থেকে। এখানে যেসব ক্যান্ডিডেট চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিএডের জন্য অ্যাডমিশন নেবেন, আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হবে মার্চ মাসের তেরো তারিখ থেকে শুরু করে এবং তা চলবে মার্চের ছাব্বিশ তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফর্মের হার্ড কপি এবং অন্যান্য ডকুমেন্টগুলো আপনাদের সাবমিট করতে হবে CTE কুমারঘাটের মধ্যে, যা ডেট রাখা হয়েছে মার্চের চোদ্দো তারিখ থেকে শুরু করে এবং তা চলবে মার্চের আঠাশ তারিখ পর্যন্ত। এলিজিবল ক্রাইটেরিয়া এবং আদার্স ইনফরমেশনগুলো আপনার কলেজ ওয়েবসাইটের মধ্যে গিয়ে চেক করে নেবেন। তাহলে আপনারা এই বিজ্ঞপ্তি থেকে বুঝতেই পারছেন যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং অফলাইনে আপনাদের অল ডকুমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। যেসব ছাত্রছাত্রীরা কলেজের মধ্যে সিক্স সেমিস্টারে রয়েছেন, আপনারা B.Ed কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছে শুধুমাত্র তারাই পারবে।